জানেন যে একুশে ফেব্রুয়ারি আপনাদের অ্যাকাউন্টে টাকা দেবে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কিন্তু বলেছেন, আর সেই মতো আপনারা টাকা অবশ্যই পাবেন। তবে যদি আপনার জব কার্ডে কিছু গন্ডগোল থাকে, আধার ভেরিফাইড না হয়ে থাকে বা কিছু প্রবলেম থাকে, সেক্ষেত্রে আপনি কিন্তু টাকা পাবেন না। তাই এই ভিডিওটি আপনাদের সাহায্যার্থে নিয়ে হাজির হলাম। আপনারা শেষ পর্যন্ত দেখুন, যেই জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। আর যেভাবে ভিডিওটিতে আপনাদের দেখাবো সেইভাবেই আপনি চেক করে নেবেন যে আপনি টাকা পাবেন কিনা পাবেন না। তো বিস্তারিত দেখার জন্য অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। তো আমি অফিসিয়াল ওয়েবসাইটে ঢুকে আছি, আপনারা দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট। লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা যেভাবে দেখিয়ে দিচ্ছি সেইভাবেই আপনি আপনার মোবাইল থেকে দেখে নিতে পারবেন। তো দেখুন, এটি পশ্চিমবঙ্গের যতগুলি জব কার্ড হোল্ডার রয়েছে তারা এখান থেকে দেখতে পাবেন এই ইন্টারফেস। আর আপনি দেখুন যে বাম দিকে প্রত্যেকটি জেলার কিন্তু এখানে নাম রয়েছে। আপনি যেই জেলা থেকে দেখছেন সেই জেলার স্ট্যাটাস অবশ্যই আপনি দেখতে চাইবেন। তো আমি এক্ষেত্রে মালদা জেলা ক্লিক করলাম বা মুর্শিদাবাদ জেলা ক্লিক করলাম, যে কোনো একটিতে আমি ক্লিক করে দিচ্ছি, কেননা দেখার নিয়ম একই, আপনি যেই জেলা থেকে দেখুন না কেন এইভাবে আপনাকে দেখতে হবে আপনার স্ট্যাটাস। এবার সেই পেজে আমাকে রিডাইরেক্ট করবে। তো দেখুন আমাকে রিডাইরেক্ট করেছে। এবার এখানে আসার পরে দেখুন মুর্শিদাবাদ জেলাতে যতগুলি ব্লক রয়েছে সেই ব্লকের নামগুলি আপনি কিন্তু সেম একই রকমভাবেই বাম দিকে দেখতে পাবেন। এই যে এখানে ব্লকের নামগুলি রয়েছে, আপনার যেটি ব্লক সেই ব্লকের উপরে আপনি এখানে ক্লিক করে দেবেন। তো আমি যে কোনো একটির উপরে ক্লিক করছি, আমি এখানে এখানে ক্লিক করলাম হরিহরপাড়া। হরিহরপাড়ার উপরে ক্লিক করলে আপনি কিন্তু দেখতে পাবেন যে সেখানে আমাকে রিডাইরেক্ট করবে। এবার দেখুন অনেক সময় the service is unavailable এটি দেখাতে পারে, ভয়ের কোনো কারণে পেজটিকে টেনে এভাবে রিফ্রেশ করে দেবেন মোবাইল থেকেই, তাই তারপরে কিন্তু দেখবেন যে পেজটা ঠিক খুলে যাবে। তো দেখুন এবার খুলে গেছে। আর খোলার পরে আপনি কিন্তু আবার দেখতে পাচ্ছেন যেখানে ব্লক দেখাচ্ছিল সেখানে এবার কিন্তু পঞ্চায়েত দেখাচ্ছে। দেখুন এখানে কিন্তু গোটা পঞ্চায়েতের নাম দেখাচ্ছে যতগুলি পঞ্চায়েত রয়েছে। এবার আপনি যেই পঞ্চায়েত এলাকার বাসিন্দা সেই পঞ্চায়েতের উপরে ক্লিক করেও বিস্তারিত দেখতে পারবেন, বা এখানে দেখতে পাচ্ছেন ডান দিকে যে জব কার্ড বলে একটি অপশন, আর তারপরে কিন্তু total number of Aadhaar number এবং এন্টার যে এই যে প্রকল্পতে এন্টার করা হয়েছে এন্ট্রি রয়েছে তাদের কিন্তু এখানে পুরো ডিটেলস দেখতে পারবেন। তো আমি এক্ষেত্রে কি করব, এই যে লিঙ্কটি জব কার্ডের পাশে রয়েছে ডান দিকের লিঙ্কটি যেটি আপনাদের বলছিলাম সেই লিঙ্কের উপরে ক্লিক করে দেবো, আপনিও এখান থেকে ক্লিক করে দিবেন। এবার ক্লিক করার পরে কি করবে, আপনাকে পরবর্তী রিডাইরেক্ট করে দেবে নেক্সট পেজে। এখানে রিডাইরেক্ট করলো। এবার এখানে রিডাইরেক্ট করার পরে আপনাকে বেশ কয়েকটি জিনিস ভালোভাবে বুঝে নিতে হবে। দেখুন প্রথমে যেটি টিক করা রয়েছে সেখানে সমস্ত আপডেট পাবেন, দ্বিতীয়টিতে ক্লিক করলে আপনি পাবেন অ্যাক্টিভ ওয়ার্কার্সদের বিবরণ, এবং তৃতীয়টিতে যেটি ক্লিক করবেন যদি ক্লিক করেন সেক্ষেত্রে আপনি পাবেন অ্যাক্টিভ কারেন্ট ইয়ার্স অনলি। এই যে তেইশ চব্বিশ বছরের বর্তমানে যে অ্যাক্টিভ রয়েছে সেগুলি আপনি এখান থেকে দেখতে পারবেন। আর তারপরে যে চার্টটি রয়েছে চার্টটি সম্পর্কে আপনাকে ভালোভাবে জেনে নিতে হবে। দেখুন প্রথমের ঘরে রয়েছে পঞ্চায়েত, দু নম্বর ঘরে রয়েছে টোটাল কতগুলি এন্ট্রি হয়েছে, তিন নম্বর ঘরে রয়েছে আধার কতজন দিয়েছে, চার নম্বর ঘরে রয়েছে যে কতজনের আধার ভেরিফাইড হয়েছে, পাঁচ নম্বরের ঘরে রয়েছে যে কতজন আধার দেয়নি, আর তারপরে দেখতে পাচ্ছেন একটা পার্সেন্টেজ তুলে দিয়েছে। আর তারপরের ঘরে দেখতে পাচ্ছেন যে কারা কারা পোস্ট অফিসের অ্যাকাউন্ট অ্যাড করে রেখেছে, আর তারপরের ঘরে রয়েছে কারা কারা ব্যাংকের অ্যাকাউন্ট অ্যাড করে রেখেছে। এবার আপনি এটি বুঝতে পেরে গেছেন আশা করি। এবার আপনি ধরুন আপনার ডিটেলস দেখতে পারবেন যে আপনার আধারটি ভেরিফাইড হয়েছে কিনা হয়নি। সেক্ষেত্রে আপনি ভেরিফাইড আধার এখানে ক্লিক করতে পারেন, বা এখানে সবার স্ট্যাটাস দেখার জন্য আপনি এখানে ক্লিক করতে পারেন যে যাদের আধার দেওয়া রয়েছে এমন। তো আমি যে কোনো একটিতে ক্লিক করে দিচ্ছি। এবার আমি যে কোনো একটিতে ক্লিক করার পর দেখাচ্ছে ফাইল আন্ডার প্রসেস। এরকম যদি আপনাদের দেখায় ভয়ের কোনো কারণে এর প্রসেস রয়েছে কিভাবে দেখতে হবে, এটি আপনি বারবার রিফ্রেশ করেও দেখতে পারেন বা এখান থেকে ব্যাক আপনি হয়ে যেতে পারেন একবার। তো এবার ওখান থেকে আমি ব্যাক হয়ে চলে এসেছি এখানে, কেননা ওখানে দেখাচ্ছে না, অনেক সময় প্রবলেম হচ্ছে। যদি আপনারা দেখতে পারেন তো ভালো কথা, না হলে আপনি ব্যাকে আসবেন। ব্যাকে আসার পরে আপনি যেই পঞ্চায়েতের আপডেট জানতে চান সেই পঞ্চায়েতের এখানে উপরে ক্লিক করে দেবেন। তো আমি এখানে হরিহরপাড়ার পঞ্চায়েতের উপরে ক্লিক করলাম আবার। তো এখানে ক্লিক করার পরে কিন্তু আপনাকে রিডাইরেক্ট করবে সে নেক্সট পেজে, যেখান থেকে আপডেটগুলি আপনি দেখতে পাবেন। তো এখানে রিডাইরেক্ট করছে, আর রিডাইরেক্ট করার পরে আপনি কিন্তু এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এবার এরকম ইন্টারফেস দেখার পরে আপনি দেখতে পাবেন এখানে উপরের ঘরটিতে যেখানে লেখা রয়েছে জব কার্ড বাই রেজিস্ট্রেশন, ছ নম্বরে দেখুন pending job card to be verified. এখানে আপনি ক্লিক করলে দেখতে পাবেন যে কতগুলি জব কার্ডকে তারা পেন্ডিং করে রেখেছে, এখনো পর্যন্ত ভেরিফাইড হয়নি। তো এখানে দেখুন যে এখানে কিন্তু পেন্ডিং নেই, সবগুলি কিন্তু ভেরিফাইড দেখাচ্ছে। সেক্ষেত্রে আপনাকে দেখে নিতে হবে যে আপনারটি ভেরিফাই হয়েছে কিনা। তো এবার তার জন্য নেক্সট যে আপডেট আপনার দেখাচ্ছি সেটি ভালোভাবে দেখে নিন। আপনি এখানে আসবেন, যেহেতু দেখলেন যে এখানে কোনো পেন্ডিং কার্ড নেই আপনাদের পঞ্চায়েতে, সেক্ষেত্রে আপনি আবার এই যে তিন নম্বর লিস্টটি বলা হয়েছে list of worker with Aadhaar number, এই তিন নম্বরের উপরে আপনি ক্লিক করে দেবেন। তিন নম্বরের উপরে ক্লিক করলে আপনি এখানে দেখতে পাবেন যে কতগুলি ওয়ার্কার এখানে লিস্টেড হয়েছে আধার কার্ড নাম্বার সহ। তো আপনাকে কিন্তু সেই পেজে এবার রিডাইরেক্ট করবে। তো দেখুন রিডাইরেক্ট করছে, আর রিডাইরেক্ট করার পরে আপনি কিন্তু পুরো তালিকাটি এখান থেকে দেখতে পাবেন। আর তারপরে কিন্তু আপনি আপনার আধার কার্ড নাম্বার এবং এখানে রেজিস্ট্রেশন নাম্বার দেখতে পাবেন, আপনার গ্রামের নাম দেখতে পাবেন, এখানে কিন্তু পুরো ডিটেলস দেখাচ্ছে। আর এখানে অ্যাপ্লিকেশন নাম্বার, তারপরে অ্যাপ্লিক্যান্ট নাম, আপনার বয়স, তারপরে আধার নাম্বার, এগুলি আপনি কিন্তু দেখতে পাচ্ছেন। তো সব কিছু যদি এখান থেকে ঠিকঠাক দেখতে পান, সার্চ করে করে দেখে নেবেন, তাহলে আপনি ভাবছেন যে আপনার সব কিছু ঠিক আছে, তবে আপনি অবশ্যই টাকা পাবেন। আর যদি কোনো রকমভাবে আপনাদের পঞ্চায়েতে আপনার নাম পেন্ডিং হয়ে গিয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে সেটি শীঘ্রই ঠিক করতে হবে। আপনাদের নিকটবর্তী পঞ্চায়েতে যেতে হবে, তাদেরকে বলতে হবে যেরকম আমার নাম এখনও পর্যন্ত পেন্ডিং রয়েছে, আধার ভেরিফাইড হয়নি, সেক্ষেত্রে কিন্তু আপনাকে তারা অবশ্যই সাহায্য করবে। তো আজকের ভিডিওতে এতটুকুই। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর টাকা অবশ্যই আপনারা একুশ তারিখে তবে পাচ্ছেন। আর যাদের কিছু প্রবলেম হয়েছে নিকটবর্তী পঞ্চায়েতে অবশ্যই যোগাযোগ করুন, আপনাদের মেম্বার কিংবা প্রধানকে জানান, অবশ্যই আপনার কিন্তু এই সমস্যার সমাধান হয়ে যাবে। ধন্যবাদ।